প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর বর্তমানে ক্লাস 11-এ পাঠরত, তোমাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট যেটা জারি করা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। সেই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, সেই কারণেই তোমাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওর উপস্থাপনা। ভিডিওর যে বিষয়বস্তু সেটা থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছো। হ্যাঁ, তোমাদের প্রাপ্য যে পাঠ্যপুস্তক যেগুলো সরকারিভাবে পাওয়ার কথা, অর্থাৎ তোমাদের ল্যাঙ্গুয়েজ গ্রুপের যে বই, বাংলার এবং ইংরেজি বই যেটা সরকারিভাবে তোমাদের পাওয়ার কথা একেবারে বিনামূল্যে, সেই বই তোমরা কিন্তু স্কুল থেকে অনেকে পেয়েছো, আবার অনেকে এখনও পর্যন্ত পাওনি। সেই কথাও কিন্তু তোমরা এর আগের ভিডিওতে কমেন্ট সেকশানে জানিয়েছো। তোমরা কিছু কিছু জন যারা স্কুল থেকে এই বইটা পেয়েছো, আবার তেমনি কিন্তু অনেক স্কুল আছে যেখানে এখনো পর্যন্ত এই বই পৌঁছায়নি। সরকারিভাবে যে বইটা তোমাদের পাওয়ার কথা এখনো পর্যন্ত অনেকে সেই বইটা পাওনি। তোমাদের এই বই না পাওয়ার পিছনে যে মূল যে কারণ সেটা হচ্ছে বইয়ের যোগান সীমিত। যোগান কম থাকার কারণেই এখনো পর্যন্ত সমস্ত স্কুলে সমানভাবে ডিস্ট্রিবিউশন সম্ভব হয়নি। এর আগে পর্ষদের তরফ থেকে তোমাদের এই ল্যাঙ্গুয়েজ গ্রুপের বইয়ের কিন্তু pdf upload করা হয়েছিল। সেই সংক্রান্ত ভিডিও আমি আমার চ্যানেলের থ্রু দিয়ে তোমাদেরকে জানিয়েছি। তোমরা সেই pdf download করে হয়তো সেখান থেকেই এখন পড়াশোনা করছো, সেটার প্রিন্ট আউট নিয়েই হোক বা সেখান থেকে ডাইরেক্ট pdf পড়েই হোক তোমরা সেই পড়াশোনাটা করছো যারা এখনও বই পাওনি। কিন্তু pdf বইয়ের বিকল্প হতে পারে না, কারণ আমাদের সংস্কৃতিতে আমরা যেভাবে বড় হয়েছি তাতে করে আমরা হার্ড কপি হিসেবে অর্থাৎ বই আকারেই কিন্তু পড়ে অভ্যস্ত। আমরা কোনোভাবেই সফট কপি pdf আকারে পড়ে অভ্যস্ত নয়। সুতরাং সেটাকে আত্মীকরণ করাটা তোমাদের পক্ষে অনেকটাই কঠিন। তো যেখানে যোগান সীমিত থাকার কারণে সমস্ত স্কুলে এখনো এই বই পৌঁছায়নি বলে তোমরা হাতে পাচ্ছ না, সেখানে কিন্তু একটা গুরুতর অভিযোগ উঠছে। অভিযোগ হচ্ছে কি তোমাদের এই বিনামূল্যে পাওয়ার কথা যে বইগুলো, ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের যে বইগুলো, সেইগুলো কিনা খোলা বাজারে বিক্রি হচ্ছে এবং সেগুলো চড়া দামে বিক্রি হচ্ছে। তোমরা যারা এখন এই ভিডিওটা দেখছো, হয়তো তোমাদের মধ্যে থেকেও কেউ কেউ সেই চড়া দামে বিক্রিত বইটা কিনে এনেছো, কারণ তোমার বইটা দরকার, কারণ তোমাদের সেপ্টেম্বরেই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা আছে। এখনও যদি বই হাতে না পাও তাহলে কবে পড়বে? সেই কারণেই হয়তো চড়া দামে বিক্রিত হওয়া ওই বইটা তুমি কিনে নিয়ে এসেছো। কিন্তু সরকারিভাবে যে বই স্কুল থেকে দেওয়ার কথা সেই বই খোলা বাজারে এলো কি করে, সেই বিষয়ে একটা বড় প্রশ্ন চিহ্ন তৈরি হচ্ছে। শুধু তাই নয়, এই বই যা কিনা চড়া দামে বিক্রি হচ্ছে, এক একটা বইয়ের মূল্য ধার্য করা হচ্ছে 500 টাকা। যে বই তোমার বিনামূল্যে পাওয়ার কথা স্কুলের তরফ থেকে, সেখানে তোমাকে 500 টাকা মূল্যে বই কিনতে হচ্ছে চড়া দামে খোলা বাজারে। একটা সংবাদ মাধ্যমের স্টিং অপারেশনের দ্বারা সেই তথ্য কিন্তু আমাদের সামনে এসেছে। তোমরাও হয়তো অনেকেই সেই খবর দেখে থাকবে। আর তোমরা যারা দেখোনি তাদের জন্য বলি যে খোলা বাজারে বিক্রিত হওয়া সেই বইটা যেটা ওই বহুল প্রচলিত সংবাদ মাধ্যমের দ্বারা প্রকাশ করা হয়েছে সেটা একটা বাংলা বই, যেটা কিনা 500 টাকা মূল্যে খোলা বাজারে বিক্রি হচ্ছে। যেটা কিন্তু কখনোই পসিবল হওয়া উচিত ছিল না, এটা কিছুতেই হতে পারে না। যে বই সরকারিভাবে পাওয়ার কথা, তোমাদের বিনামূল্যে পাওয়ার কথা, যেটা তোমাদের একেবারে প্রাপ্য জিনিস, সেটা তোমাদেরকে কেন চড়া দামে কিনতে হবে? তো এই খবর যখনই দৃষ্টিগোচর হয়েছে পর্ষদের, তখনই কিন্তু সেখান থেকে একটা ব্যবস্থাপনা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং আজ মাত্র কিছু ঘন্টা আগেই সেই মর্মেই একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে দেওয়া হয়েছে উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে। আমি এখানে তোমাদের সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছি কি বলা আছে নোটিফিকেশানে। দেখো নোটিফিকেশানটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে বলাই আছে নোটিফিকেশানটা হচ্ছে notification regarding distribution of books to the students of class 11 of private or self-financed institutions। অর্থাৎ এখানে বলা হয়েছে প্রাইভেট বা সেলফ ফিনান্সড যে সমস্ত ইনস্টিটিউট রয়েছে বা প্রতিষ্ঠান রয়েছে, সেই সমস্ত প্রতিষ্ঠানের জন্য বই নিয়ে, বই ডিস্ট্রিবিউশন নিয়ে কিছু কথা এখানে নোটিফিকেশানে বলা হচ্ছে। সেটা কাদের জন্য? ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য। তো এখানে সমস্ত অনুদানবিহীন যে বেসরকারি এবং স্ব অর্থায়নপ্রাপ্ত যে প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে বলা হচ্ছে যে তারা খুব সামান্য নামমাত্র মূল্যে সেই সমস্ত প্রতিষ্ঠানের ছাত্ররা কিন্তু বই কিনতে পারবে। এবং সেখানে বিষয় হচ্ছে বাংলা এ, বাংলা বি, ইংরেজি এ এবং বিকল্প ইংরেজি, ইংরেজি B, Urdu, Hindi A, Hindi B, Nepali A, Nepali B, Santali, Odia, স্বাস্থ্য, শারীর শিক্ষা, তার ইংরেজি এবং বাংলা সংস্করণ, এই সমস্ত বই খুব নামমাত্র মূল্যে তারা কিনতে পারবে, যার প্রতি কপির মূল্য হচ্ছে মাত্র 120 টাকা, যেটা উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে কিন্তু নির্ধারণ করা হয়েছে। এই নোটিফিকেশানে উল্লেখ করা আছে, যেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে সেখানে পরিষ্কার বলা আছে, একটা সেলস কাউন্টারের ঠিকানা দেওয়া আছে, এই কাউন্টার থেকে কিন্তু বই সংগ্রহ করা সম্ভব। আর তার জন্য একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তার বিশদ বিবরণ দিয়ে দেওয়া হয়েছে, সেই নাম্বারে কিন্তু বুকিংয়ের মাধ্যমে এই বইগুলো পাওয়া যেতে পারে। নেফট বা আরটিজিএস এর মাধ্যমে ওই সমস্ত প্রতিষ্ঠান তাদের প্রয়োজনীয় যে ছাত্রছাত্রীর সংখ্যা সেই অনুযায়ী বই কালেক্ট করতে পারবে। নেফট বা আরটিজিএস এর মাধ্যমে যখন একটা রসিদ পাওয়া যাবে, সেই রসিদটাই ওই যে সেলস কাউন্টার সেখানে দেখানোর মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠানের বই সমস্ত পেতে পারবে। এই যে নোটিফিকেশান, এটা হলো সেই সমস্ত প্রতিষ্ঠানের জন্য যারা কিনা সরকারের অনুদানভুক্ত নয়, বেসরকারি স্কুল হিসাবে বা বেসরকারি প্রতিষ্ঠান হিসাবে যেগুলো পরিচিত। এইবারের পরবর্তী অংশটা দেখো, যেটা কিনা খুব ভাইটাল। এখানে বলা হচ্ছে please note that government schools, government aided or sponsored schools will get these books free of cost through the concern DI of schools. তাহলে এখানে বলা হচ্ছে যে সমস্ত school government sponsored, government aided বা সরকারি যে সমস্ত স্কুল, তারা কিন্তু একেবারে বিনামূল্যে এই বইটা পাবে।
আর নোটিফিকেশানে আরও যেটা বলা হচ্ছে যে সেই সমস্ত ছাত্রীদের বা ছাত্রদের উদ্দেশ্যে বলা হচ্ছে যারা এই সরকারি বা সরকার পোষিত স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রী, তারা কিনা এই বই অন্য কোনো সোর্স মারফত যেন না কেনে। তারা যেহেতু বিনামূল্যে বইটা পাবে, সুতরাং তাদেরকে অন্য কোনো সোর্স থেকে বইটা না কেনার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। আরও বলা হচ্ছে ব্যাক কভার, যে কোনো বই যেটা তোমাদের এমনি পাওয়ার কথা সরকারিভাবে, সেই বইয়ের ব্যাক কভারে যদি কিউআর কোড প্রপারলি না থাকে তাহলে সেটা কিন্তু সরকার অনুমোদিত পাঠ্য বই নয়, সেটা যে কোনো ভাষার হতে পারে। এই যে নোটিফিকেশানটা, এই নোটিফিকেশানটা দেওয়া হয়েছে West Bengal Council of Higher Secondary এডুকেশনের প্রেসিডেন্টের তরফ থেকে। হ্যাঁ, প্রেসিডেন্ট চিরঞ্জীব ভট্টাচার্য তিনি এই বিজ্ঞপ্তি জারি করেছেন। তো তোমরা সকলে এখন সাবধান হয়ে যাও, আর তোমরা বইটা কিন্তু পাবেই। সুতরাং খোলা বাজার থেকে চড়া মূল্যে এই বই কেনার কোনো রকম মানেই হয় না। আর কয়েকটা দিন অপেক্ষা করে যাও, অবশ্যই বইটা পাবে। আর যে সমস্ত প্রাইভেট প্রতিষ্ঠান বা সেলফ ফিনান্সড যে সমস্ত প্রতিষ্ঠান, তারা যদি বইটা পেতে চায় তাহলে যে অ্যাকাউন্ট নাম্বারটার কথা বললাম সেখানে নেফটের মাধ্যমে বা আরটিজিএস এর মাধ্যমে রসিদ কালেক্ট করে সেটা দিয়েই কিন্তু এই যে যেটা ঠিকানা দেওয়া রয়েছে, সেলস কাউন্টারে যে ঠিকানা দেওয়া রয়েছে সেই ঠিকানা থেকে তাদের প্রয়োজনীয় বই কালেক্ট করতে পারবে। সেটাও কিন্তু একেবারে নামমাত্র মূল্যে, মানে সেখানে ধার্য করা হয়েছে মাত্র 120 টাকা। তার জায়গায় খোলা বাজারে যে বই বিক্রি হচ্ছে 500 টাকায়। সুতরাং উভয়দেরকেই কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে সচেতন হওয়ার কথা বলা হয়েছে। এইটুকুই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আমার মনে হয়েছে যে এই বিজ্ঞপ্তিটা স্টুডেন্টদের জন্য খুব কার্যকরী, তাই সেই জন্য তোমাদের জন্য এই বিজ্ঞপ্তির অনুসারে ভিডিওটা চটজলদি তোমাদের কাছে নিয়ে চলে এসেছিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই তুমি এটাকে লাইক করে দাও আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তারা যাতে এইরকম কোনো ফাঁদের মধ্যে না পড়ে তার জন্য সচেতন করে দেওয়াটা তোমারও কর্তব্যের মধ্যে পড়ে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।